আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ফাতিহা পড়ে সরিষার তেলে ফু দিলে অথবা দম করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে সরিষার তেলে ফু দিলে অথবা দম করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরাতুল ফাতিহা নিঃসন্দেহে ফজিলতময়, বরকতময় একটি সূরা। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে সূরাতুল ফাতিহা হচ্ছে সকল রোগের জন্য ঔষধ। সুবহানাল্লাহ। তার মানে বোঝানো হচ্ছে এখানে সূরাতুল ফাতিহার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কঠিন কঠিন রোগের শিফা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে যে আমলটা শিখাতে চাচ্ছি, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা শিখে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করতে পারেন, আমি দিল আশাবাদী অনেক দিনই ভাই বোনদের এই আমল থেকে উপকার হবে ইনশা আল্লাহ। এজন্য আবারও বলবো, একটু সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমার মতো করে এই আমলটা শেখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে বাজার থেকে অথবা কোনো মুদিখানার দোকান থেকে সরিষার তেলের একটি নতুন বোতল সংগ্রহ করতে হবে। ছোট সাইজের যে সরিষার তেলের বোতল আছে, একটি বোতল আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। এরপরে ফজরের নামাজের পরে এই আমলটা মাত্র একদিন কষ্ট করে করে নিতে হবে। ধরে নিন আমি বাজার থেকে একটি সরিষার তেলের বোতল সংগ্রহ করে নিয়ে আসছি। এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আপনারা কিন্তু আমার মতো করেই ফজরের নামাজের পরে কষ্ট করে একবার এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি অজু না থাকে অবশ্যই আমরা আমলটা শুরু করার আগেই অজু করে আসব। অজু করে আসার পরে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে বসে যাব। বসা অবস্থায় তিনবার খালেজ দিলে অন্তর থেকে ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি সম্ভব হয় এই তওবাটি তিনবার পাঠ করে নেবেন।
আর যদি এই তওবাটি জানা না থাকে, মুখস্থ না থাকে, আপনাদের যেই তওবা অথবা ইস্তেগফারটি মুখস্থ আছে সেই তওবাটি তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলে থাকি, এই দুরূদ ইব্রাহিমটা তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ থাকলে অবশ্যই তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আর যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে অথবা জানা না থাকে, আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ আপনাকে সূরাতুল ফাতিহা আমার দেখানো পদ্ধতিতে পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পড়ার সময় বিসমিল্লাহ বলতে হবে এবং এই পদ্ধতিতে বিসমিল্লাহ আপনাকে বলতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক কথায় বোঝাতে চাই, বিসমিল্লাহর সঙ্গে সূরাতুল ফাতিহা মিলায়া আপনাকে পড়তে হবে। ধরে নিন আমি বিসমিল্লাহ সহ একবার সূরাতুল ফাতিহা পড়েছি। এখন এই বোতলের মুখটিটা খুলে আমি এই সরিষার তেলের বোতলে একটি ফু দিব।
এরপর আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন, সরিষার তেলে আরও একটি ফু বা দম দিবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন আর সরিষার তেলে সাতটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও বলছি, সর্বপ্রথমেই আমি তিনবার ইস্তেগফার পাঠ করেছি, সরিষার তেলে কোনো ফু দেইনি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করেছি, আমি সরিষার তেলে কোনো ফু দেইনি। এরপরে যখন বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করেছি, সরিষার তেলে ফু দিয়েছি। এজন্য আপনারাও আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন আর সরিষার তেলে সাতটি ফু বা দম করবেন। সূরাতুল ফাতিহা সাতবার বিসমিল্লাহ সহ পাঠ করে সরিষার তেলে সাতটি ফু দেওয়া হয়ে যাওয়ার পরে এবার আপনাকে কষ্ট করে দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ একবার পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই সরিষার তেলে দুইটি ফু বা দম করতে হবে, যেমন মোট নয়টি ফু দিয়ে এক বোতল ছোট্ট সাইজের সরিষার তেল পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সরিষার তেলের উপরে সূরাতুল ফাতিহার এই আমলটা করলে কি ফায়দা অথবা এই আমল থেকে কি কি উপকার পাওয়া যেতে পারে। অনেক সময় দেখা যায় আমাদের সমাজের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মাথায় অনেক ঘা পসরা হয়ে থাকে, আবার দেখা যাচ্ছে সারা শরীর ভরে পোড়া বাউ হয়ে থাকে। এক কথায় বাচ্চাদের যে কোনো সমস্যার জন্য, যে কোনো ঘা পসরার জন্য আপনারা এই নিয়মে সূরাতুল ফাতিহার আমলটা একবার করবেন। করার পরে সেই বাচ্চাকে অথবা সেই গার্জিয়ানকে বলে দেবেন সে যেন এই সরিষার তেলটা তার সন্তানের ঘা অথবা চুলকানিতে ব্যবহার করানোর চেষ্টা করে। যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ পোড়া বাউ সহ মাথায় ঘা সহ বাচ্চাদের যত রোগ ব্যাধি হয়ে থাকে, ঘা পসরা হয়ে থাকে, সঠিকভাবে আমলটা করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত দিনের মধ্যেই এ সকল ঘাও পসরা অথবা পোড়া বাউ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।